পাকিস্তান ও সৌদি আরবের সাম্প্রতিক প্রতিরক্ষা চুক্তি নিয়ে এখন দক্ষিণ এশিয়ায় নতুন আলোচনার ঝড় উঠেছে। গত সপ্তাহে রিয়াদ সফরে গিয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে চুক্তিতে সই করার পর তাদের আলিঙ্গন ছিল প্রতীকী দিক থেকেও গুরুত্বপূর্ণ। বিশ্লেষকেরা বলছেন, এটি শুধু সামরিক সহযোগিতা নয়, বরং দীর্ঘদিনের দ্বিপাক্ষিক সম্পর্ককে নতুনভাবে প্রতিষ্ঠানের কাঠামোর মধ্যে নিয়ে আসা হচ্ছে। তবে ভারতের জন্য এই পদক্ষেপ নতুন নিরাপত্তা শঙ্কার জন্ম দিয়েছে। বিশেষ করে চুক্তির ধারায় বলা হয়েছে, একটি দেশের উপর হামলা মানে উভয়ের উপর আক্রমণ হিসেবে ধরা হবে। ভারত ও পাকিস্তান অতীতে একাধিকবার যুদ্ধে জড়িয়েছে। বিশেষত কাশ্মীর ইস্যুতে বারবার দুই দেশের মধ্যে অস্থিরতা দেখা গিয়েছে। মাত্র কয়েক মাস আগে দুই দেশের মধ্যে স্বল্প সময়ের জন্য হলেও তীব্র সংঘাত হয়েছিল। তাই নয়াদিল্লির কূটনৈতিক মহলে এই নতুন সমঝোতা উদ্বেগ তৈরি করেছে। ভারতের সাবেক পররাষ্ট্র সচিব কানওয়াল সিবাল একে গুরুতর কৌশলগত ভুল বলে উল্লেখ করেছেন। তার মতে, অস্থিতিশীল ও অর্থনৈতিকভাবে দুর্বল পাকিস্তানকে নিরাপত্তার নিশ্চয়তা দেওয়া সৌদি আরবের জন্য ঝুঁকিপূর্ণ। অপরদিকে বিশ্লেষক ব্রহ্ম চেলানি মনে করেন, এই চুক্তি পাকিস্তানের শক্তি নয়, বরং সৌদি আরবের উচ্চাকাঙ্ক্ষার প্রতিফলন। তবে সবাই সমানভাবে উদ্বিগ্ন নন। অনেক বিশেষজ্ঞের মতে, রিয়াদ সম্পর্কের ভারসাম্য বজায় রাখতেই আগ্রহী, কারণ ভারত সৌদি আরবের অন্যতম বড় তেল ক্রেতা এবং গুরুত্বপূর্ণ বাণিজ্যিক অংশীদার। যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষক মাইকেল কুগেলম্যান বলেছেন, চুক্তিটিতে অতিরিক্ত গুরুত্ব দেওয়া উচিত নয়। তার মতে, এটি ভারতের বিরুদ্ধে সরাসরি কোনো হুমকি নয়, বরং পাকিস্তানকে মধ্যপ্রাচ্যের নিরাপত্তা কাঠামোর সঙ্গে আরও ঘনিষ্ঠভাবে যুক্ত করার একটি প্রচেষ্টা। তবুও আরেক দিক থেকে ভারতের জন্য একটি রাজনৈতিক চাপ তৈরি করতে পারে। কূটনৈতিক মহলের ধারণা, এই চুক্তি পাকিস্তানের পাশে চীন, তুরস্ক ও এখন সৌদি আরবকেও যুক্ত করেছে। একে ইসলামিক ন্যাটো গঠনের সম্ভাব্য ইঙ্গিত বলেও দেখছেন কেউ কেউ। পাকিস্তানের সাবেক রাষ্ট্রদূত হুসাইন হাক্কানি সতর্ক করে বলেছেন, সৌদি আরবের অর্থনৈতিক শক্তি পাকিস্তানের সামরিক সক্ষমতা বাড়াতে সহায়তা করলে ভারতের জন্য তা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। বিশ্লেষকরা মনে করিয়ে দিচ্ছেন, পাকিস্তান ও সৌদি আরবের ঘনিষ্ঠতা নতুন কিছু নয়। উনিশশো ষাট এর দশক থেকে দুই দেশের প্রতিরক্ষা সহযোগিতা চলছে। পাকিস্তানি সেনা সৌদি আরবে মোতায়েন, উনিশশো উনআশি সালে মক্কার অভ্যন্তরীণ সংকটের সহায়তা কিংবা সাম্প্রতিক সময়ে সৌদির নিরাপত্তা জোটের নেতৃত্বে পাকিস্তানি জেনারেল নিয়োগ সবই একই সম্পর্কের ধারাবাহিকতা। সবশেষে বলা যায়, চুক্তিটি ভারতের জন্য তাৎক্ষণিক সামরিক হুমকি না হলেও কূটনৈতিকভাবে একটি চাপ সৃষ্টি করেছে। ভারত এখন নিবিড়ভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং নিজেদের কৌশল নতুনভাবে সাজানোর কথা ভাবছে। বিশেষজ্ঞরা বলছেন, প্রকৃত ঝুঁকি হচ্ছে আঞ্চলিক ভারসাম্যের পরিবর্তন, যা পাকিস্তানের অনুকূলে চলে যেতে পারে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। লাইক, ফলো, সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল ফলো করুন এবং আমাদের সাথে থাকুন।